নমস্কার বন্ধুরা, Ankita Golpo Studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita Golpo Studio র আজকের নিবেদন প্রখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ ছোট গল্প পার্থক্য। তো চলুন বেশি দেরি না করে শোনা যাক। সকাল হইতে ভিখিরির উপদ্রব লাগিয়াই আছে। এদিকে ঘরে চাউল নাই, ক্রমশই কমিয়া আসিতেছে। গৃহিণী জানাইলেন, চাউল যা আছে তাহাতে আর দিন চারেক চলিবে। বাজারে চাউল নাই এ কথা বলিলে ভুল হইবে, আছে চোরা বাজারে সাঁইত্রিশ টাকা মণ। গৃহিণীকে শুনাইয়া বলি, ভাতের ফ্যানে যা কিছু সারাংশ থাকে, ফ্যান যে ফেলে দেওয়া হয় ওতে সত্যিই আমাদের বড্ড, মানে যা কিছু পুষ্টিকর ওর সঙ্গে বেরিয়ে যায়। সাহেবেরা ফ্যান ফেলে না, জাপানিরা ফেলে না। আমার ইঙ্গিত বাড়ির কিছুই বুঝিল না। ঝরঝরে ভাতই খাইতে লাগিলাম। শুনিলাম আর দুদিন চলিবে, তার ওপর ভিখিরি। সকাল হইতেই শোনো, মা দুটি চাল দেন, মা একটু ফ্যান। মনে সহানুভূতি জাগায় না, রাগ ধরে। ঘরে চাউল কেবল ভিক্ষা দাও ভিক্ষা দাও সকাল হইতে। মনে সহানুভূতি জাগায় না, রাগ ধরে। ঘরে নাই চাউল, কেবল ভিক্ষা দাও ভিক্ষা দাও সকাল হইতে। হিসাব করা চাউল আজকাল। এদিকে বাজারে ও দ্রব্য প্রায় অমিল। সাঁইত্রিশ টাকা দরে চাউল কিনিয়া কতদিন চালাইব? কায় ক্লেশে যদি বা চলে, ভিখিরির উপদ্রবে আর তো পারি না। অথচ ভিক্ষা মিলিবে না বলিতে পারি না, সংস্কারে বাধে। বাল্যে পল্লীগ্রামের বাড়িতে থাকিতে দেখিতাম, মুষ্টি ভিক্ষা হইতে ফকির বৈষ্ণবকে কেহ কখনো বঞ্চিত করিত না। সেই হইতে কেমন একটা সংস্কার দাঁড়াইয়া গিয়াছে, ভিক্ষা না দিয়া পারি না। কিন্তু আসলে বিরক্ত হই, না আসিলেই যেন ভালো। সকালে ছোট ঘরে বসিয়া লিখিতেছি, চাকর বাজার হইতে বাড়ি ঢুকিল, হাতে মাঝারি গোছের একটি পুটুলি। বাড়ির ভেতর হইতে মেয়েরা কি চাউল আনতে পাঠাইয়াছিল, ভাড়ার খালি। বলিলাম, ওতে কি রে? রাজেন চাকরটি জিনিসটা লুকাইয়া লইয়া যাইতে চাইছিল, ভাবে বুঝিলাম ধরা পড়িয়া একটু অপ্রতিভ হইল। মাথা চুলকাইতে চুলকাইতে বলিল, চাল আজ্ঞে। ও, কত? দুশের করে চাল আজ্ঞে জহুরির দোকানে। কন্ট্রোল? ও, কন্ট্রোলের দোকান তাহলে এখানেও হলো। কত দিচ্ছে?
দু টাকার বেশি দেবে না আজ্ঞে। এটা বাংলা নয় বিহার, তবুও এখানে কন্ট্রোল খুলিল, দু টাকার বেশি চাউল কাহাকেও দেওয়া হইবে না। এসব কি? একজন ভিখিরি আসিয়া হাঁকিল, ভিক্ষে দেন মা চাড্ডি, ভিক্ষে। রাজেন বলিল, ভিক্ষে হবে না, যাও, চাউল নেই। লিখিতে লিখিতে বলিলাম, দে এক মুঠো দে। সঙ্গে সঙ্গে আসিল আর একজন, তাকেও ভিক্ষা দেওয়া হইল। বেলা নটা আন্দাজ সময়ে আরও দুজন ভিক্ষা লইয়া তাহারাও চলিয়া গেল। এইবার একজন বৃদ্ধের কণ্ঠস্বর শোনা গেল। মনে তখন বিরক্তি ধরিয়াছে। রাজেনকে বলিলাম, ভিক্ষা না দেয়। কিন্তু তবুও লোকটা কেন দেরি করিতে লাগিল, কেন তবুও যায় না, বারবার একঘেয়ে চিৎকার করিতে লাগিল। বড়ই রাগ হলো। বাহির হইয়া বলিলাম, ভিক্ষে হবে না, চলে যাও। আবার কি? লোকটি বৃদ্ধ, পরনে এক টুকরা মলিন ন্যাকড়া, হাতে তোবড়ানো টিনের মগ, জীর্ণ শীর্ণ চেহারা বটে, তবে বাংলাদেশের ভিখারির মতো কঙ্কালসার নয়। লোকটা মগটা তুলিয়া টানিয়া টানিয়া বলিল, একটু ফ্যান দাও বাবা, বড্ড খিদে পেয়েছে। রাগিয়া বলিলাম, কি আবদার রে, আবার ভাতের ফ্যান। দেন বাবা এই একটুখানি। ভাগ এখান থেকে, যা। আবদার দেখো, কোন সকালে রান্না হচ্ছে, এখন ফ্যান রয়েছে ওর জন্য। লোকটা হতাশভাবে চলিয়া গেল। আবার লিখিতে বসিলাম। ইহাতে আমার সংস্কারে বাধিল না। প্রতিদিনের বরাদ্দ এক মুষ্টি ভিক্ষা তো দিয়াছি, কজনকে দেওয়া যায়। বেলা বাড়িল, স্নান করিতে যাইব, এমন সময় একটি পৌঢ় ব্যক্তি, গায়ে অর্ধ মলিন পিরান, পায়ে চটি জুতা, হাতে এক গাছা বাঁশের লাঠি, জানালার কাছে দাঁড়াইয়া বলিল, বাবু আপনারা ব্রাহ্মণ? মুখ তুলিয়া তারের বেড়ার ওপারে চাহিয়া বলিলাম, কেন, কি চাই? লোকটা হাত তুলিয়া নমস্কার করিয়া বলিল, ব্রাহ্মণেভ্যো নমঃ। প্রতি নমস্কার করিয়া বলিলাম, কোত্থেকে আসা হচ্ছে? বাবু ঢুকবো বাড়ির ভেতর, আমিও ব্রাহ্মণ। হ্যাঁ আসুন। লোকটা বাড়িতে ঢুকিল বটে, কিন্তু বারান্দায় না উঠিয়া উঠোনে দাঁড়াইয়া বলিল, একটা কথা আছে, অনেক খুঁজেছি, ব্রাহ্মণ বাড়ি পাইনি। আমার বাড়ি নদে শান্তিপুর, মুসাবনিতে আমার এক আত্মীয় কাজ করে, সেখানেই যাচ্ছি। সঙ্গে একটা ছোট ছেলে আছে, ওই আতাতলা বসিয়ে রেখে এসেছি। একটু খাবার জল যদি আমাদের দেন।
হ্যাঁ হ্যাঁ, তার আর বেশি কথা কি, বিলক্ষণ, ডেকে আনুন। ছেলেটিও আসিল। দেখিয়া বুঝিলাম ইহারা দুর্দশাগ্রস্ত ভিক্ষুক, মুখে খাদ্য চাহিতে পারিতেছে না। বলিলাম, আপনাদের খাওয়া হয়নি তো, এত বেলায় কোথায় যাবেন? এখানে দুটো ডাল ভাত। না না, একটু জল খেয়েই যাব, আপনাকে আর কেন বিরক্ত। মুসাবনিতে আমার ভাইপো। সে কি হয়, বসুন বসুন, মুসাবনি এখান থেকে ছয় মাইল পথ। না খাওয়াইয়া ছাড়িলাম না। দুজনে খাইয়া দাইয়া বিশ্রাম করিয়া বিকালের দিকে চলিয়া গেল। রাত্রে শুইবার সময় হঠাৎ মনে পড়িল, এ কেমন হইল? ভাতের ফ্যান চাহিতে ভিখারির ওপর রাগিয়া উঠিলাম, অথচ নদের শান্তিপুরের ব্রাহ্মণ শুনিয়া আদর করিয়া দুজনকে খাওয়াইলাম। এখন তো চাউল বাঁচাইবার কথা মনে উঠিল না। কেন এমন হয়? ভাবিয়া দেখিলাম ইহার কারণ সে ভিখারি আমার শ্রেণীর মানুষ নয়। নিজেকে আমি ভিখারি রূপে কল্পনা করিতে পারি না, কিন্তু মনে মনে নিজেকে নদিয়াবাসী দরিদ্র ব্রাহ্মণ রূপে অনায়াসে কল্পনা করিতে পারি।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।